আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি। কাজ, আজ আপনি নতুন উদ্যমে কাজ শুরু করবেন, কোনো পুরনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। অর্থ, খরচ কিছুটা বাড়বে, তবে দরকারি খরচই হবে, চিন্তার কিছু নেই। সম্পর্ক, পরিবারের কারো সঙ্গে আবেগের বন্ধন আরও গভীর হতে পারে। স্বাস্থ্য, চোখের ক্লান্তি বা মাথা ব্যথা হলে একটু বিশ্রাম নিন। বৃষ রাশি। কাজ, কোনো কাজ বারবার আটকে যাচ্ছে, আজ সেটা সহজেই এগিয়ে যাবে, নিজের ওপর ভরসা রাখুন। অর্থ, আয় মাঝারি হলেও আজ সঞ্চয়ের জন্য ভালো সময়। সম্পর্ক, জীবনসঙ্গীর সাথে মিষ্টি একটা মুহূর্ত কাটানোর সম্ভাবনা আছে। স্বাস্থ্য, গলা বা ঠান্ডাজনিত সমস্যা হতে পারে, উষ্ণ পানীয় খেতে পারেন। মিথুন রাশি। আজ নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে, কাজে আরও ভালো ফল আনবে। অর্থ, ছোট একটি উপার্জনের সুযোগ আসতে পারে, সময়মতো সিদ্ধান্ত নিন। সম্পর্ক, আজ প্রেমের পথে এগোনোর ভালো সময়, কারো কাছাকাছি আসতে পারেন। স্বাস্থ্য, মেজাজ চড়া থাকলে একটু ধ্যান প্রাণায়াম করে দিন শুরু করুন। কর্কট রাশি। সহকর্মীদের সাহায্যে আজ আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। অর্থ, আর্থিক পরিস্থিতি কিছুটা চাপে ফেলতে পারে, অপ্রয়োজনীয় খরচ এড়ান। সম্পর্ক, পরিবারের সাথে সময় কাটালে মন হালকা হবে। স্বাস্থ্য, বদহজম বা অম্বলের সমস্যা হতে পারে। সিংহ রাশি। নেতৃত্বের সুযোগ পেতে পারেন, আজ কাজের জায়গায় আপনি নজরে থাকবেন। অর্থ, পুরনো কোনো পাওনা হাতে আসতে পারে। সম্পর্ক, বন্ধুদের সঙ্গে দূরত্ব কমবে, সম্পর্ক আরও ভালো হবে। স্বাস্থ্য, ক্লান্তি কাটাতে পর্যাপ্ত জল পান করুন ও বিশ্রাম নিন। কন্যা রাশি। আজ আপনাকে কারো হয়ে সিদ্ধান্ত নিতে হতে পারে, সাবধানে ভাবুন। অর্থ, বাজেট মেনে চললে আর্থিক দিক মজবুত থাকবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন, সম্পর্ক ঘনিষ্ঠ হবে। স্বাস্থ্য, ত্বকের সমস্যা হতে পারে, জল ও ফল খাওয়া বাড়ান। তুলা রাশি। আপনি যেভাবে কাজ করছেন তাতে উপরের কর্তৃপক্ষ খুশি হবেন। অর্থ, আজ কোনো পুরনো আর্থিক সিদ্ধান্ত ফল দিতে পারে। সম্পর্ক, পরিবারে ছোট ভুল বোঝাবুঝি থাকলে আজই মিটিয়ে ফেলুন। স্বাস্থ্য, অনিদ্রা বা ঘুম না হওয়া সমস্যা দেখা দিতে পারে।
বৃশ্চিক রাশি। সৃজনশীলতার মাধ্যমে আজ আপনি সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। অর্থ, দিনটি আয় ও খরচ দুটোতেই ভারসাম্য রাখবে।
সম্পর্ক, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আজ বোঝাপড়ার দারুণ সময়। স্বাস্থ্য, মাথা ঘোরা বা দুর্বলতা থাকলে বিশ্রামে মন দিন।
ধনুরাশি, আজ কোনো পুরনো কাজ সফল হতে পারে, নিজের দক্ষতা আরও বাড়াতে পারেন। অর্থ, সঞ্চয়ের পরিকল্পনা করলে তা সফল হতে পারে। সম্পর্ক, প্রিয়জনের কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। স্বাস্থ্য, হাঁটু বা কোমরে ব্যথা হলে ব্যায়াম পরিহার করুন। মকর রাশি, কাজের জায়গায় নতুন কোনো দায়িত্ব পেতে পারেন যা ভবিষ্যতে কাজে দেবে। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, তবে খুব প্রয়োজন ছাড়া খরচ না করাই ভালো। সম্পর্ক, পরিবারের কোনো সদস্যের সাথে নতুন করে বন্ধুত্ব তৈরি হতে পারে। স্বাস্থ্য, চোখে বা কানে সমস্যা হলে অবহেলা করবেন না। কুম্ভ রাশি, আপনি যেটা ভাবছেন সেটাই কাজের ক্ষেত্রে ঠিক সিদ্ধান্ত হবে, আত্মবিশ্বাস রাখুন। অর্থ, ব্যবসার জন্য আজ কিছু অতিরিক্ত খরচ করতে হতে পারে। সম্পর্ক, সম্পর্কের মধ্যে আপনি আজ একটা ইতিবাচক পরিবর্তন দেখতে পারেন। স্বাস্থ্য, শ্বাসকষ্ট বা সর্দি সমস্যা থাকলে উষ্ণ পানীয় গ্রহণ করুন। মীন রাশি, কাজ নিয়ে যদি টেনশন থাকে তা আজ কিছুটা হালকা হবে, সহানুভূতিশীল হন। অর্থ, কিছু আর্থিক লাভ আপনার আশার চেয়েও বেশি হতে পারে। সম্পর্ক, মনের কথা বললে সম্পর্ক আরও সহজ হবে। স্বাস্থ্য, অনিয়মিত খাওয়া দাওয়ার কারণে দুর্বলতা হতে পারে, খেয়াল রাখুন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.